Especially the girl child at night time, they should not be allowed to come out in the outside. They have to protect themselves also. There is a forest area.
আমি যে কথাটা বলবো বলে এতক্ষণ পেটে চেপে রেখে দিয়েছিলাম সেই কথাটা এবার বলতে হবে, এবং তারপর এক এক করে আমি অতিথিদের কাছে যাব। আমি শুরুতেই দীপাঞ্জন চক্রবর্তী, যিনি এই মুহূর্তে মুম্বাই থেকে রয়েছেন, তার কাছে যাব। মানস ভট্টাচার্য গবেষক রয়েছেন স্টুডিওতে, প্রিয়াঙ্কা টিব্রেওয়াল আইনজীবী আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, অংশুমান কর কবি, প্রসূন ঘোষ চিকিৎসক। প্রত্যেকের কাছে যাব, কিন্তু দীপাঞ্জন চক্রবর্তীর কাছে আমি যাওয়ার আগে একটা কথা বলছি। এটা না একটা পারসেপশনের ব্যাপার হয়ে যাচ্ছে, ভালো করে বুঝুন। আপনার হয়তো মনে হতে পারে ময়ূখ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কথা বলছে, না, আমার শ্রেণী শত্রু কেউ নয়। তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আমার ব্যক্তিগত কোনো শত্রুতা নেই। আমি কেন বারবার তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করছি, আমি কেন বারবার সমালোচনা করছি? আমার খুব অস্বস্তি লেগেছে এই ঘটনাটার পরে। এই মেয়েটি, যার পিতা যে নিগৃহীতা, তার পিতা যে পাঁচ নম্বর বাইকটা একবার আমি শোনাতে চাই। নিগৃহীতা বা নির্যাতিতা তার বাবা, সে বলছে আমার বরাবরই ভয় লাগতো বাংলার যা আইন শৃঙ্খলার অবস্থা, আমি আর মেয়েকে পাঠাবো না এখানে এই কলেজে। শুনুন,
মেডিকেল কলেজ কি সেভাবে কোনো সাহায্য আপনি পাচ্ছেন না?
কিছু তো এখন তো পাইনি, কিছু পাইনি, কিছু রেসপন্স নেই। আমরা এই বাইরে থেকে যাও, এই ওয়েল ওয়াসের বন্ধুগুলো চলে এলো বলে একটু হেল্প মিলছে, একটু সাহস আছে। হ্যাঁ, বেঙ্গলে তো সুরক্ষিত নেই, গুড়া থেকেও নেই। আজকে কি বলছেন, আমি ডরেও থাকতাম, তো এই ঘটনা ঘটবে বলে আমি কখনো ভাবতে পারতাম না। আমার মেয়ের জন্য আর বলবো না, বলতে পারবো না।
আমি দীপাঞ্জন চক্রবর্তী আপনাকে খুব নির্দিষ্টভাবে কথা জিজ্ঞেস করছি। আপনি দীর্ঘদিন কর্পোরেট সংস্থাগুলোতে কাজ করেছেন, আপনি ভারতীয় আর্ম সার্ভিস বা এনএসজি বা আইটিবিপিতে কাজ করেছেন। ইমেজ বিল্ডিং বলে একটা ব্যাপার থাকে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কোন মুখে শিল্প আনতে যাবেন? ধরে নিন ইলন মাস্ক, ইলন মাস্কের সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা কানেকশন তৈরি হয়েছে, ইলন মাস্ক এখানে ইনভেস্ট করবে। ইলন মাস্কের টিম নিশ্চয়ই নাকে সর্ষের তেল দিয়ে এখানে ইনভেস্টমেন্টটা করবে না, তার আগে একটা রিসার্চ করবে। যে রাজ্যের মুখ্যমন্ত্রী বলে রাত্রিবেলা মেয়েদের বেরোনোটা উচিত নয়, ডাক্তারি পড়ুয়াদের যারা বাচ্চা বাচ্চা মেয়ে তাদের রাত বারোটা একটা দেড়টার সময়ও প্রয়োজন ইমার্জেন্সিতে যেতে হয়, তাদেরকে বাড়িতে বসার নিদান দিচ্ছেন মুখ্যমন্ত্রী। সেখানে ইলন মাস্ক কোনোদিন সেমিকন্ডাক্টর প্লান্ট করার কথা ভাববেন? বা ধরে নিন আজকে উড়িষ্যা থেকে এই ওড়িয়া মেয়েটি, তার বাবা জলেশ্বর থেকে আজকে এখানে এতটা ভরসা করে আমাদের রাজ্যে মেয়েটিকে পড়ানোর জন্য নিয়ে এসেছিলেন।
তার বাবা তো বলছে আমি আর মেয়েকে কোনোদিন এখানে পাঠাবো না, মানে ডাক্তারি ডাক্তারি মাথায় উঠলো, মেয়েকে ওড়িশায় নিয়ে বাড়িতে রেখে দেবে বলছে এই বাবা। মমতা বন্দ্যোপাধ্যায় আসলে বোধহয় বুঝে গেছেন দু হাজার ছাব্বিশে তিনি জিততে পারবেন না, কিন্তু সবচেয়ে বড় প্রবলেমটা যেটা করে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরে যেই আসুক, বিজেপি আসুক, কংগ্রেস আসুক, সিপিএম আসুক, আইএসএফ আসুক, যেই আসুক, এই ইমেজটাকে ক্লিন করতে বোধহয় দশ বছর লেগে যাবে। দীপাঞ্জন চক্রবর্তী, মিলিয়ে নেবেন।
দেখো ময়ূখ, আমি প্রথমে ওইটা দিয়ে শুরু করি যেটা দিয়ে তুমি শুরু করেছিলে প্রোগ্রাম, আফগানিস্তান তালিবান সরকারের প্রেস কনফারেন্স। আমি দুদিন ধরে দেখেছি, আমি সমাজ মাধ্যমে লিখলাম, ওই একটি সংবাদপত্র আছে না, যারা বাজারে আনন্দ করে বিকৃত সংবাদপত্র পরিবেশন করে, তারা এবং বেশ কিছু সেকুলার তথাকথিত নারীবাদী, তাদের ওই গাঁজা ফাজাতে হচ্ছে না, এখন তারা মহুয়া খেয়েও বিভিন্ন বক্তব্য রাখছে এবং না জেনে যে ভিয়েনা কনভেনশনে পরিষ্কার ডিপ্লোম্যাটিক রিলেশনে পরিষ্কার আর্টিকেল একুশ এবং বাইশে রয়েছে যে কোনো দূতাবাস তাদের ভেতরে তারা কি, তাদের যে দেশের যে কালচার, দেশের যে হিস্ট্রি, দেশের যে ট্র্যাডিশন, সেটা তারা ফলো করবে। ভারত সরকারের কোনো অধিকার নেই সেখানে অংশগ্রহণ করার, এবং সেটা সেম ভারতের জন্য অ্যাপ্লিকেবল ভারত যখন বাইরের দূতাবাসে যায়। এটা জেনেও এরা চিৎকার চেঁচামেচি করেছে। আর আজকে যখন দুর্গাপুরে ঘটনা ঘটলো, এদের মুখে কোনো আওয়াজ নেই। এদের এদের লোকে মানুষ চিনুক, চিনে নিক। এবার এসে যাই তোমার স্পেসিফিক প্রশ্নে। দেখো, আমি এখন একটি ভারতবর্ষের অন্যতম বৃহৎ কর্পোরেটের রিস্ক অ্যাসেসমেন্ট বিজনেস কন্টিনিউটি দেখি। ব্যাপারটা এক মিনিট আমি নেব খোলসা করার জন্য, বাংলা কোথায় যাচ্ছে। যে কোনো বড় কর্পোরেট কোনো রাজ্যে বা কোনো জেলায় যখন ইনভেস্ট করে, অ্যাটলিস্ট পাঁচশো কোটি টাকার ওপর ইনভেস্ট করছে, ম্যানুফ্যাকচারিং প্লান্ট হোক, সে যে যাই হোক না কেন, সেখানে একটা রিস্ক অ্যাসেসমেন্ট হয় এবং সেই রিস্ক অ্যাসেসমেন্টের সেখানে কিন্তু এই সমস্ত জিনিসগুলো থাকে, ল অ্যান্ড অর্ডার থেকে আইআর সিচুয়েশন, যেটা লেবার আনরেস্ট, এই যে ব্যাপারগুলো, এগুলো সমস্ত রকম আমরা অ্যাসেস করি, আমি নিজে করি। এবং আমরা দেখছি যে বাংলার জন্য কোনো ভারতবর্ষের বড় কর্পোরেট আমাদের রিস্ক অ্যাসেসমেন্ট দেখার পর তারা ফিরে যাচ্ছেন, এবং আমরাই বা কি রিস্ক অ্যাসেসমেন্ট দেবো, আমরা তো দেখতে পাচ্ছি। দুর্ভাগ্যজনকভাবে বাংলার মুখ্যমন্ত্রী একজন এখন কোট আনকোট নিজের দায়িত্বে বলছি প্যাথোলজিক্যাল লায়ার। উনি বলছেন রাত সাড়ে বারোটায় বেরিয়েছেন। আজকে ওনারই পেটোয়া ওই সর্বাধিক বিকৃত যারা আনন্দ করে বাজারে খবর দেয় তাদের অনলাইন এডিশন বলছে যে রাত আটটা থেকে সাড়ে আটটায় মেয়েটি বেরিয়েছিলেন। রাত সাড়ে বারোটায় একটি মেয়ে যদি হস্টেল থেকে দু কিলোমিটার দূরে জঙ্গলের মধ্যে খাবার আনতে যাচ্ছেন, এই প্যাথোলজিক্যাল লায়ারের কথা কেউ বিশ্বাস করে? Number one. Number two, যতটুকু সূত্র থেকে খবর পেয়েছি তোমরাও সেটা কনফার্ম করে নেবে, এই যারা ধর্ষক ধরা হয়েছে সব কিন্তু ওই দুধেল গাই, এবং যেটা দেখতে পাচ্ছ, তারপরে এই মহিলা কিন্তু কোন রকম নিন্দা না করে জাস্টিফাই করছে যে মেয়েরা কেন রাতে বেরিয়েছে। এটা কিন্তু ওই গজওয়াতুল হিন্দ বা এ সালতানাতে বাংলা, এই জসিমউদ্দিন রহমানীদের যে তালিবানি শাসন বা যে খিলাফত শাসন, সেখানেও কিন্তু এটা যে এরা মেয়েরা রাত্রে বেরোবে না, মেয়েরা বাড়ি থেকে বেরোবে না, মেয়েদের সঙ্গে ধর্ষণ হলে সেটা তাদের প্রাপ্য। এবং এদেরই পেটোয়া সমাজবিদ এই সমস্ত লোকজন, সোকল কি বলে সেলিব্রিটি টেলিব্রিটি, তারা আবার তালিবানের সরকারের নিন্দা করছে প্রেস কনফারেন্সে মহিলা নয় কেন? আর তাদেরই নেত্রী সে প্যাথোলজিক্যাল লায়ার, মিথ্যা কথা বলছেন এবং এত দুঃসাহস, সে বলছেন যে মেয়েরা কেন বাইরে বেরোয়, আর ধর্ষকদের আমি প্রোটেক্ট করব কারণ ধর্ষকরা তো দুধেল গাই, বেরিয়ে আসবে আর কালকেই পেয়ে যাবে খবর, ধর্ষকরা সব দুধেল গাই।
দীপাঞ্জন, আমি আপনাকে একটু থামাচ্ছি।
না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।